নমস্কার। আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং বই নিয়ে কথা বলবো, রাজীব মালহোত্রার ইন্দ্রজাল। এই বইটা কিন্তু হিন্দু ধর্মের ঐক্য আর আধুনিক একাডেমিক জগতে এর জায়গাটা নিয়ে একটা বড়সড় বিতর্ক তৈরি করেছে। তো চলুন, আর দেরি না করে সরাসরি এর গভীরে যাওয়া যাক। তো এই পুরো আলোচনার শুরুটা কিন্তু লেখকের নিজের একটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। ভাবুন একবার, দু হাজার বারো সালের একটা একাডেমিক কনফারেন্স, আর সেখানেই এমন কিছু ঘটল যা তাকে এই বইটা লিখতে একরকম বাধ্য করল। এই যে কোটটা দেখছেন, এটা ঠিক সেই মুহূর্তের অবাক হওয়া আর আঘাত লাগার অনুভূতিটাই তুলে ধরে, আর এটাই কিন্তু পুরো বইটার মূল যুক্তির ভিত। আসলে লেখকের এই ব্যক্তিগত যে সংঘাত, সেটা কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা একটা অনেক বড় বিতর্কের একটা ছোট্ট অংশ মাত্র। চলুন তো দেখি কিভাবে একটা সাধারণ আলোচনা থেকে হিন্দু ধর্মের অস্তিত্ব নিয়েই এত বড় একটা প্রশ্ন উঠে গেল। ব্যাপারটা হয়েছিল আমেরিকান একাডেমি অফ রিলিজিয়ন কনফারেন্সে। সেখানে লেখকের কাজকে সোজাসুজি চ্যালেঞ্জ করে বলা হলো যে একটা ঐক্যবদ্ধ হিন্দু ধর্মের ধারণাটাই নাকি একটা বিপজ্জনক জালিয়াতি। মানে সমালোচকদের বক্তব্য ছিল, আমরা যেটাকে হিন্দু ধর্ম বলি সেটার নাকি কোনো একক একটানা ঐতিহ্যই নেই। এটা লেখকের জন্য যে কত বড় একটা ধাক্কা ছিল তা তো বোঝাই যাচ্ছে। এখন এই যে অভিযোগটা, এর পেছনে কিন্তু একটা বেশ প্রভাবশালী একাডেমিক থিওরি কাজ করছে, যেটার নাম হল নব্য হিন্দু ধর্ম। আর মালহোত্রার এই পুরো বইটা আসলে এই থিওরিটারই একটা জবাব। তো প্রশ্নটা হলো, এই নব্য হিন্দু ধর্ম বা নিও হিন্দুইজম জিনিসটা আসলে কি? লেখক ঠিক কোন সমস্যাটার কথা বলছেন সেটা বুঝতে হলে আমাদের আগে এই কনসেপ্টটা একটু পরিষ্কার করে নিতে হবে। এই থিওরিটা যা বলে তা হল, আজকের দিনের হিন্দু ধর্ম নাকি কোনো প্রাচীন হাজার হাজার বছরের ধারাবাহিক ঐতিহ্য নয়, বরং এটা নাকি উনিশ শতকে তৈরি হওয়া একটা জিনিস, যেটা মূলত ব্রিটিশ ঔপনিবেশিক কালে পশ্চিমী চিন্তাভাবনার প্রভাবে আর তার প্রতিক্রিয়া হিসেবেই বানানো হয়েছে। সোজা কথায়, এটা একটা কৃত্রিম নির্মাণ, খাঁটি কিছু নয়। আর এই ধারণাটা একাডেমিক মহলে কতটা গভীরে ঢুকে গেছে তা জন স্ট্র্যাটন হোলির এই কোটটা দেখলেই বোঝা যায়। উনি বলছেন, হিন্দু ধর্ম শব্দটা এবং হয়তো বাস্তবতাও উনিশ শতকে জন্মেছিল একটা কুখ্যাত অবৈধ সন্তান হিসেবে। ভাবুন একবার, লেখক কিন্তু ঠিক এই ধরনের মারাত্মক সমালোচনারই জবাব দিতে চেয়েছেন। রাজীব মালহোত্রা কিন্তু দেখিয়েছেন যে এই তত্ত্বটা আকাশ থেকে পড়েনি, এর একটা নির্দিষ্ট ইতিহাস আছে, একটা বংশলতিকা আছে। এর শুরুটা করেছিলেন এক জার্মান স্কলার পল হ্যাকার। তারপর ব্রিটিশ ইন্ডোলজিস্ট উর্সুলা কিং সেই কাজটাকে আরও এগিয়ে নিয়ে যান। আর মজার ব্যাপার হল, উর্সুলা কিংয়েরই একজন ছাত্র হলেন অনন্তানন্দ রামবাচন, যিনি দু হাজার বারো সালের সেই কনফারেন্সে লেখকের প্রধান সমালোচক ছিলেন। মানে পুরো একটা একাডেমিক পরম্পরা এর পেছনে কাজ করছে। আচ্ছা, তো এই সব সমালোচনার জবাবে লেখক কি বলছেন? তিনি হিন্দু ধর্মকে বোঝার জন্য একদম অন্যরকম একটা ফ্রেমওয়ার্ক বা কাঠামো সামনে নিয়ে এসেছেন, আর সেটারই নাম দিয়েছেন ইন্দ্রজাল বা Indra's Net.
এই ইন্দ্রজাল জিনিসটা কি? এটা আসলে একটা বৈদিক রূপক বা মেটাফোর। ভাবুন, এই বিশ্বব্রহ্মাণ্ডটা হল অসীম মণি দিয়ে বোনা একটা জাল, আর এই জালের প্রত্যেকটা মণি বাকি সমস্ত মণিকে নিজের মধ্যে প্রতিফলিত করে। এর মানে কি দাঁড়ালো? মানে হল প্রত্যেকটা ছোট অংশের মধ্যেই পুরোটা লুকিয়ে আছে, আবার কোনো অংশই পুরোটা থেকে আলাদা নয়। মালহোত্রা বলছেন, হিন্দু ধর্মের ঐক্যটা ঠিক এই রকমই, বাইরে থেকে অনেক বৈচিত্র্য, কিন্তু ভেতরে একটা গভীর সংযোগ। আর এই ইন্দ্রজালের ধারণার সাথেই জুড়ে আছে আরেকটা কনসেপ্ট, উন্মুক্ত স্থাপত্য বা ওপেন আর্কিটেকচার। অনেকটা ইন্টারনেটের মতো। মানে হিন্দু ধর্ম কোনো কড়া নিয়মকানুনে বাঁধা সেন্ট্রালাইজ সিস্টেম নয়। এটা একটা ফ্লেক্সিবল প্ল্যাটফর্ম, যা সময়ের সাথে সাথে নতুন ভাবনাকে গ্রহণ করতে পারে। তবে হ্যাঁ, এরও কিছু বাউন্ডারি আছে। এমন কিছু ভাইরাস যা এর মূল কাঠামোকেই নষ্ট করে দিতে পারে, সেগুলোকে কিন্তু এটা প্রত্যাখ্যান করে। লেখক এখানে দুই ধরনের ঐক্যের মধ্যে একটা দারুণ পার্থক্য দেখিয়েছেন। একদিকে আছে ধার্মিক ঐক্য, যেটা সহজাত, অর্গ্যানিক, ঠিক একটা বটগাছের মতো, যার হাজারটা ঝুড়ি নেমে অনেকগুলো কাণ্ড মিলে একটা বিশাল গাছ তৈরি হয়। আর অন্যদিকে আছে পশ্চিমী ঐক্য, যেটা কৃত্রিমভাবে তৈরি, মানে আলাদা আলাদা পার্টসকে একসাথে এনে জোড়া লাগানো, অনেকটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানির মতো। লেখকের মতে হিন্দু ধর্মের ঐক্যটা হলো প্রথমটার মতো, বটগাছের মতো। এখন আমরা লেখকের আরও একটা খুব গুরুত্বপূর্ণ এবং কিছুটা উদ্বেগজনক একটা ধারণার দিকে এগোচ্ছি। তিনি এটাকে বলছেন হজম বা ডাইজেশন। এটা আসলে কি? এটা হলো এক ধরনের সাংস্কৃতিক আত্মসাৎ, যা একটা ঐতিহ্যকে ভেতর থেকে শেষ করে দিতে পারে। দেখুন, এই হজম প্রক্রিয়াটা কিন্তু কয়েকটা ধাপে হয়। প্রথম ধাপে পশ্চিমী সংস্কৃতি আমাদের কোনো একটা ধারণার প্রতি খুব আগ্রহী হয়ে ওঠে। এরপর দ্বিতীয় ধাপে সেই ধারণাটাকে তার মূল ধর্মীয় বা সাংস্কৃতিক প্রেক্ষাপট থেকে তুলে নেওয়া হয়। তৃতীয় ধাপে ওটাকে পাল্টে ফেলে একটা ধর্মনিরপেক্ষ বা সায়েন্টিফিক চেহারা দেওয়া হয়, নতুন নাম দেওয়া হয়। আর শেষ ধাপে ওই নতুন প্যাকেজের জিনিসটাকে পশ্চিমী সংস্কৃতি পুরোপুরি শুষে নেয়, আর তার আসল যে হিন্দু উৎস সেটাকে হয় অস্বীকার করা হয়, না হয় একদম লুকিয়ে ফেলা হয়। এর উদাহরণ কিন্তু আমাদের চারপাশে প্রচুর। লেখক কয়েকটার কথা বলেছেন। যেমন ধরুন যোগব্যায়াম, এটাকে এখন প্রায়ই শুধু একটা ফিজিক্যাল এক্সারসাইজ বা ফিটনেস রুটিন হিসাবে দেখানো হয়। মেডিটেশন বা ধ্যানের কৌশলগুলোকে নিউরোসায়েন্সে ব্যবহার করা হচ্ছে, কিন্তু তার আধ্যাত্মিক উৎসের কথা কেউ বলছে না। এমনকি খ্রিশ্চিয়ান যোগার মতো জিনিসও তৈরি হয়েছে। লেখকের মতে এই সবগুলোই হল হজম প্রক্রিয়ার এক একটা উদাহরণ। তো এতে সমস্যাটা কি? লেখকের মতে এই হজম প্রক্রিয়ার সবচেয়ে বড় ক্ষতিটা হয় মূল ঐতিহ্যটারই। তিনি বলছেন, যখন কোনো ধারণাকে তার শেকড় থেকে এভাবে উপড়ে নেওয়া হয়, তখন তার যে স্বাভাবিক জীবন্ত বিকাশ সেটা থেমে যায়। ওটা একটা প্রাণহীন পণ্যে পরিণত হয়। তাহলে এই হজম প্রক্রিয়া থেকে বাঁচার উপায় কি? এখানে লেখক একটা বেশ ইন্টারেস্টিং ডিফেন্সিভ স্ট্র্যাটেজির কথা বলেছেন। তিনি এর নাম দিয়েছেন বিষ বড়ি বা পয়জন পিল। ব্যাপারটা কি এই বিষ বড়ি? এটা হলো একটা ঐতিহ্যের এমন কিছু মূলনীতি বা কোর প্রিন্সিপাল, যেটা অন্য কোনো সিস্টেম হজম করতেই পারবে না, কারণ সেটা করতে গেলেই সেই সিস্টেমের নিজেরই মূল বিশ্বাসটা ভেঙে পড়বে। মানে এটা একটা অটোমেটিক ডিফেন্স মেকানিজম।
এর একটা দারুণ উদাহরণ দেখুন। খ্রিস্টান সুসমাচার বা গুড নিউজ কি বলে? বলে যে আমরা জন্মাই আদিপাপ বা অরিজিনাল সিন নিয়ে, আর যিশু হলেন আমাদের ত্রাণকর্তা। কিন্তু হিন্দু সুসমাচার কি? আমাদের ভিত্তিটাই হলো আমরা জন্মগতভাবে দিব্য, আমরা সৎ চিত আনন্দ। আমাদের তো আদি পাপ বলে কোনো সমস্যাই নেই, তাই ত্রাণকর্তার সমাধানেরও প্রয়োজন নেই। দেখলেন তো, এই ধারণাটা হজম করা প্রায় অসম্ভব। এটাই হলো বিষবড়ি। এরকম আরও কিছু বিষ বড়ির কথা লেখক বলেছেন, যেমন ধরুন কর্মফলের ধারণা, যেখানে প্রত্যেকে নিজের কাজের জন্য নিজেই দায়ী, কোনো বাইরের ত্রাণকর্তা নেই। বা ধরুন পুনর্জন্মের তত্ত্ব, যেটা এক জীবন তারপর স্বর্গ বা নরক, এই ধারণাকেই চ্যালেঞ্জ করে। আর সবশেষে অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি ব্রহ্ম, এই ধারণা সৃষ্টিকর্তা আর সৃষ্টির মধ্যেকার সব দূরত্ব মুছে দেয়। এই কনসেপ্টগুলো অন্য কোনো আব্রাহামিক সিস্টেমে সহজে খাপ খায়। সবশেষে একটা খুব জরুরি প্রশ্ন থেকে যায় যে ঐতিহ্য, উন্মুক্ত স্থাপত্য বা ওপেন আর্কিটেকচারের উপর দাঁড়িয়ে সে কীভাবে তার নিজের সীমানাগুলো রক্ষা করবে। মানে একদিকে সে নতুন ভাবনাকে গ্রহণ করবে, নমনীয় থাকবে, আবার অন্যদিকে নিজের মূল পরিচয়টাও বাঁচিয়ে রাখবে। এই দুটো জিনিসের মধ্যে ভারসাম্যটা কীভাবে হবে? এই প্রশ্নটাই রাজীব মালহোত্রার বইয়ের একেবারে কেন্দ্রে রয়েছে, আর আমাদেরকেও ভাবার জন্য অনেক কিছু দিয়ে যায়।